নমস্কার বন্ধুরা, Ghoti Batir Rosui Ghor-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো Aloo paratha. Aloo paratha বানানোর জন্য এই যে আমি এখানে ময়দা নিয়ে নিচ্ছি, পারেন আটা দিয়েও করা যায়, ময়দা দিয়েও করা যায়। আমি এখানে ময়দা দিয়ে করছি, সামান্য অল্প একটুখানি আটা দিয়েছি। আর এবার দিয়ে দেবো একটু জোয়ান। জোয়ানটাকে একটু হাতে ঘষে এইভাবে করে দিতে হবে। পরিমাণ মতো লবণ। ময়ানের জন্য একটু ঘি দিচ্ছি, সাদা তেল দিয়েও করতে পারেন, আমি একটু ঘি দিলাম এখানটা। এবার এটাকে ভালো করে ময়ান দেবো। এই যে দেখুন ময়ানটা দেওয়া হয়ে গেছে। এবার আমি জল দিয়ে মাখবো ময়দাটাকে, অল্প অল্প করে জল দিয়ে মাখবো। ময়দাটাকে মেখে নিয়ে আমি আসছি। ময়দাটা আমার মাখা হয়ে গেছে। এবার একটা কিছু দিয়ে ঢাকা দিয়ে দেবো, একটা বাটি উপর করে ঢাকা দিয়ে দেবো। বাটিটা দিয়ে আমি ঢাকা দিয়ে দিচ্ছি। এইভাবে কিছুক্ষণ থাকবে। আলুটাকে রেডি করে নেবো। এই যে সেদ্ধ আলু, সেদ্ধ আলুর ভেতরে দেবো একটু রেগুলার লবণ, দেবো একটু বিট লবণ। পুরোটাও বিট লবণ দিয়ে করতে পারেন, আমি একটু হাফ হাফ করে দিলাম। দেবো একটু চাট মশলা, দেবো একটু সর্ষের তেল, ঘি বাটার দিয়েও মাখতে পারেন। দেবো এখানে কাঁচা পাকা লঙ্কা কুচোনো, ধনে পাতা কুচোনো, কুচোনো পেঁয়াজ, আর দেবো এই যে ধনে জিরে আর দুটো শুকনো লঙ্কাকে আমি একটু শুকনো খোলায় নেড়ে নিয়ে আমি এই যে মিক্সিতে একটুখানি ডাস্ট করে নিয়েছি। পুরোপুরি একদম ডাস্ট করা লাগবে না, একটু হাফ ক্রাশ করলেই হবে। এবারে এই ভাজা মশলাটাকে দেবো এর সাথে। এবারে এটাকে ভালো করে মাখিয়ে নেবো আলুটাকে। এখন আলুটা আমার রেডি হয়ে গেছে। আলুটাকে ভালো করে একদম মিহি করে নিয়ে মাখতে হবে। এই দেখুন খুব ভালো করে মাখা হয়ে গেছে, নুন ঝাল সব পারফেক্ট আছে। এবার আমি পরোটাগুলোকে রেডি করব। ময়দাটাকে আমি খুলছি, একটু বড় বড় করে লেচি কাটবো, এরকম সাইজের মাখবেন। আমার বাড়িতে চারজন সদস্য, চারজনের ভেতরে সবাই খায়ও না তেলে ভাজা। এইভাবে এবার এটাকে বাটি করে নিতে হবে। এইভাবে করে দেবো, এইভাবে করে মুড়বো।
এভাবে করে সিল করে দেবো। এইভাবে প্রত্যেকটা আমি করে নেব। আলুটাকে এবার এর ভেতরে দিয়ে দেবো। আলুটাকে একটু মিহি করে মাখতে হবে, টেলা টেলা থাকলে বন্ধুরা আপনারই অসুবিধা হবে। এইভাবে করে সিল করব। দেখছেন কি সুন্দর সিল হয়ে যাচ্ছে। এই করে সিল করব। এভাবে প্রত্যেকটা আমি করে নিয়ে আসি। এবার আমি বন্ধুরা এই ময়দা দিয়ে আমি এগুলোকে বেলবো। এইভাবে করে আগে একটুখানি প্রেস করে নেবেন, চারিদিকটা যাতে ভেতরে আলুটা ছড়িয়ে যায়। পুর দেওয়া আছে তো, একটু এইভাবে করে যতটা পারবেন একটু বড় করে নেবেন, তাহলে আর বেরোবে না। দেখুন কতটা বড় হয়ে গেল। এবার আস্তে আস্তে আপনি বেলে নেবেন। এই দেখুন বন্ধুরা, একটা পরোটা বেলা হয়ে গেছে। দেখুন কি সুন্দর হয়েছে, একটু বেরোয়নি কোথাও থেকে। এইভাবে করে আপনারা বেলবেন। ওটাকে বসিয়ে দিয়েছি, এই তাওয়ার ভেতরে আমি দিয়ে দিচ্ছি। তাওয়ার ভেতরে দিয়ে দিলাম। এবার এইভাবে আমি সব কটাকে বেলে নেব। দেখুন এক পিঠ একটু উল্টিয়ে দিয়েছি, আবার এই পিঠটা একটু হবে। এই পিঠটা আবার একটু উল্টিয়ে দিচ্ছি। যখন একটু লাল লাল হবে তখন আমি বাটার দিয়ে ভাজবো। আপনি তেল দিয়েও ভাজতে পারেন, আমি এখানে বাটার ব্যবহার করব, বাটার দিয়ে ভাজবো। বাটার দিয়ে করলে টেস্টটা আরও ভালো হয়। আপনার যেমন খুশি তেমনভাবে করবেন। এই যে একটু একটু লাল লাল রং ধরছে, এটাকে এবার একটু মিডিয়ামে দিতে হবে। এই দেখুন লাল লাল হয়ে এসছে। এবার আমি বাটার দিয়ে দিচ্ছি। বাটারটাকে একটু স্প্রেড করে দিলাম। আবার গ্যাসটাকে একটু কম করে দিলাম। দেখুন একটা এই যে হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিলাম। একই প্রসেসে আবার এটাকেও এরকমভাবে ভাজবো। এই দেখুন কি সুন্দর ফুলে গেছে, রং ধরে গেছে। এবার আমি বাটারটাকে দেবো। এই যে বাটার দিয়ে দিলাম। এবার আমি একটু উল্টিয়ে দিলাম, আবার একটু উল্টিয়ে দিলাম। বাটার দেওয়া আছে, গ্যাসটাকে একদম কম করে দিয়ে ভাজতে হবে। এইভাবে করে আমি প্রত্যেকটা ভেজে নিয়ে আসছি। দেখুন আমার পরোটাগুলো রেডি হয়ে গেছে। এবার এই পরোটাটা খাওয়ার জন্য আমি একটু টক দই দিয়ে, এই যে একটু চাট মশলা দিচ্ছি টক দইতে।
ঘরে পাতা টক দই, সূর্যের তাপে, প্রখর সূর্যের তাপে আমি টক দইটা বসিয়েছিলাম, সেই দই দিয়ে, টক দই দিয়ে এই আলু পরোটা দিয়ে খাওয়ার জন্য আমি তৈরি করছি। আর এখানে দিচ্ছি বিট লবণ, দেবো একটু ভাজা জিরে গুঁড়ো, ভাজা জিরে ধনে ক্রাশ করা, একটু ধনে পাতা, কুচনো পেঁয়াজ, আর দেবো কুচনো কাঁচা লঙ্কা। হয়ে গেল। এবার এটাকে ভালো করে একটু মিক্স করতে হবে। এটা দিয়ে আলু পরোটা খেতে খুব ভালো লাগবে। না হলে আপনি আলু চচ্চড়ি দিয়েও খেতে পারেন, রসুনের আচার দিয়ে, যা খুশি যে কোনো আচার দিয়ে খেতে পারেন। সামান্য একটু চিনি দিয়ে দিচ্ছি। ঘরে পাতা টক দই, বেশি টক হয়নি, একটু সামান্য চিনি দিয়ে দিলাম স্বাদটাকে ব্যালেন্স করার জন্য। আবার উপর থেকে একটু ভাজা মশলা দিয়ে দিচ্ছি, ধনে পাতা দিয়ে দিচ্ছি, বাগান থেকে তোলা টাটকা ফ্রেশ ধনে পাতা। আর এই যে আমি আলু চচ্চড়ি করেছি, এর উপরে একটু ধনে পাতা দিয়ে দিলাম। আর এই যে রসুনের আচার। রেডি হয়ে গেল আমার আলু পরোটা। দেখুন দেখতে কি সুন্দর হয়েছে, এটা খেতেও অসাধারণ বন্ধুরা।
এই যে বন্ধুরা দেখুন, আমার আলু পরাঠা রেডি হয়ে গেছে। এই যে আলু চচ্চড়ি দিয়েছি, Sada aloo chochori সঙ্গে, আর এই যে রায়তা করে দিয়েছি টক দই ঘরে পাতা। প্রখর রোদ্রে আমি দই পেতেছিলাম টক দই, সেই টক দইটাকে আমি রায়তা বানিয়ে দিয়েছি। আর এই যে রসুনের আচার আছে, আপনার যা খুশি তাই দিয়ে আপনি খেতে পারেন। আলু চচ্চড়ি দিয়েও খেতে পারেন, রায়তা দিয়েও খেতে পারেন, আর রসুনের আচার দিয়েও খেতে পারেন। ভিডিওটা যদি ভালো লাগে আমার চ্যানেলটির সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন। নেক্সট ভিডিও আসার অপেক্ষায় থাকবেন। ততক্ষণ আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, সাবধানে থাকুন। ধন্যবাদ।